এই আব্দুল্লাহ, কাপড় ছাড়ছো, মা ছাড়ছো, চাচা ছাড়ছো, ধন সম্পত্তি ছাড়লা, ব্যবসা বাণিজ্য ছাড়লা, সব কিছু ছাইরা সিরা দুইটা কম্বল গায়ে দিয়ে আসছো। এই জন্য আজকে থেকে তোমার নামের উপাধি আব্দুল্লাহ জুল বাজাতাইন। বাজাতাইন, জুল বাজাতাইনের মানা হচ্ছে দুই সিরা কম্বলওয়ালা। ইসলাম তুমি পাইছো দুই সিরা কম্বলের মাধ্যমে, এই জন্য তোমার উপাধি জুল বাজাতাইন। এই আব্দুল্লাহ কত দামি হয়েছে জানেন? নবীর প্রেমে আশিক হইয়া আল্লাহর প্রেমে আশিক হয়ে ঈমান গ্রহণ করছে। এবার মদিনার মসজিদে বৈশা বৈশা রাত ভর ইবাদত করে, কোরআন তেলাওয়াত জুড়ে জুড়ে করে। ফারুক আজম একদিন আয়েশা বলতেছে, এ আব্দুল্লাহ, এত জুড়ে জুড়ে কোরআন পড়ো, তোমার কোরআন পড়ার আওয়াজের কারণে মানুষগুলো নামাজ পড়তে পারে না। আব্দুল্লাহ রে, নিচু আওয়াজে কোরআন পড়লে একটু ভালো হয়। কোন কোন সাহাবায়ে কেরাম শেখাওয়াত নিয়ে গেছে সরকারের দু আলমের কাছে গিয়ে বলতেছে, সরকার গো, আপনার ওই নব মুসলিম নতুন মুসলমান আব্দুল্লাহটা ও মদিনায় বৈশা বৈশা জুড়ে জুড়ে কোরআন পড়ে, তার কোরআনের আওয়াজে আমাদের ঘুম হয় না, নামাজ কালাম করতে পারে না। সরকারে দু আলম ডেকে কয়, এই আমার সাহাবারা ও উমর, সে যত জোরে কোরআন পড়ুক তাকে তোমরা মানা করিও না, কারণ তার ইসলাম গ্রহণের কাহিনীটা শুনো নাই, ঈমান গ্রহণের জন্য আল্লাহর প্রেমে পাগল হইয়া শুনো নাই, ও অর্ধন সম্পত্তি হারায় আসছে, মাকে হারায় আসছে, এই কোরআনের জন্য, এই কোরআনের জন্য নিজের লজ্জাস্থানের কাপড়টা পর্যন্ত ছাতার হাতে তুলে দিচ্ছে, নিজের লজ্জাস্থান উলঙ্গ কইরা ঈমান গ্রহণের জন্য মদিনা আসছে। ওর ভিতরে ইমানি জ্বালা আছে রে, ওর ভিতরে ইমানের আগুন দাও দাও করে জ্বলতেছে। ওরে কোরআন তেলাওয়াতে বাধা দিয়া ওর ইমানের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করিও না। তার দাম সরকারের দু আলমের কাছে এত হইছে। তবুকের যুদ্ধের দিন অনেক যুদ্ধ অংশগ্রহণ করছে। নবম হিজরিতে তবুকের যুদ্ধের আহ্বান আসছে, খরাপাত দেখা দিচ্ছে, মানুষের ফসলাদি নষ্ট হয়ে গেছে।
মানুষ দুর্ভিক্ষের মধ্যে পইরা অভাব অনটনের মধ্যে পড়ছে। সরকার দু আলম তবুকের যুদ্ধের আহ্বান করছেন, সমস্ত বেঈমান কাফেররা এক হয়ে গেছে, মুহাম্মাদের বিপক্ষে যুদ্ধ করবে। মুহাম্মদ রাসূলুল্লাহ মসজিদে নববীতে বৈশা সাহাবীদেরকে বলতেছেন, এই আমার সাহাবীরা কারা কারা যুদ্ধে অংশগ্রহণ করবা একটু চাঁদা দেও। উসমান দান করছে, আলী দান করছে, আবু বকর দান করছে, উমর দান করছে, সবাই সাধ্য মতো দান করছে। কিন্তু আব্দুল্লাহ জুল বাজাতাইন সে তো অসহায় একটা মানুষ, তার তো কিছুই নাই। সরকারের দু আলমের সামনে এসে বলতেছে, গো সরকার, সরকার গো, আমার টাকা নাই, পয়সা নাই, অর্থ কড়ি কিছু নাই, যুদ্ধের জন্য আপনি চাঁদা চাইছেন, আমি আপনাকে কি দিব গো সরকার? অসহায় ওয়াম আপনার দরবারে হাজিরি দিয়েছি, কিন্তু যুদ্ধে যাইতে আমি প্রস্তুত, টাকা পয়সা অর্থ করে কিছু না দিতে পারলেও আমি একটা জিনিস আপনাকে দিতে চাই। সরকার গো, আমি আমার নিজের জানটা তবুকের যুদ্ধের জন্য অক্ষ করে দিলাম। নিজের জান আমি, নিজের কলিজাটা আমি তবুকের জন্য অক্ষ করে দিলাম গো সরকার। সরকার গো, তার মানে আমি তবুকের যুদ্ধে শহীদ হয়ে যাইতে চাই। আল্লাহু আকবার জোরে করে বলেন না। একটা নবীর সাহাবী নিজের জানকে বাজি রেখে বলতেছে, সরকার গো, টাকা দিতে পারলাম না, অর্থ দিতে পারলাম না, তাই বই নাই আমি কি আপনার যুদ্ধের ছাদা থেকে বঞ্চিত হয়ে যাইব নাকি গো সরকার? আমি আমার দিলের থেকে আমার এই বাসনা, আমি যেন যুদ্ধের শহীদ হয়ে যাই। আজকের এই তবুকের যুদ্ধে আমি আমার নিজের নফসটা দিয়ে দিলাম। আপনি দোয়া করুন আমার আল্লাহ যেন আমাকে শাহাদত কবুল করি। আরে শাহাদত, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, এটা ইমানি একটা দোয়া। মুমিন দোয়া করবে, আমি আল্লাহর রাস্তায় শহীদ হইব। আমিরুল মুমিনিন দোয়া করতেন, এটা আমিরুল মুমিনিনের দোয়া। আল্লাহ আপনি আমাকে শাহাদত বানায়েন। আরে মুমিনের, প্রতিটা মুমিনের ইমানি একটা দোয়া এমন হবে, সেও বলবে আমার সাথে সবাই বলেন আল্লাহুম্মা রযুকনি, জোরে বলেন, জোরে বলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক।
ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। এই দোয়া মুমিনের একটা চাহিদা। আব্দুল্লাহ বলতেছে, আমি দিয়ে দিলাম, জান দিয়ে দিলাম। সরকার দু আলম সত্যি সত্যি তার প্রতি মুগ্ধ হয়ে গেছেন, হাত তুলছেন, দোয়া করতেছেন, আল্লাহ আপনার এই বান্দা আব্দুল্লাহকে আপনি শাহাদত, আব্দুল্লাহকে আপনি তবুকের যুদ্ধের জন্য কবুল করেন, কিন্তু মালিক আল্লাহ তাকে আপনি তবুকের যুদ্ধে শহীদ বানায়েন না, তাকে গাজী বানায় ফিরায়েন। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ডাক দা বলতে, সরকার দু আলম গো, কেমন দোয়া করলেন, নিজের মনের বিরুদ্ধে হয়ে গেল। মনের বড় তামান্না, আমি আল্লাহর রাস্তায় শহীদ হইব, কিন্তু বিপরীত দোয়া করে দিলেন সরকার গো, তাইলে আমি শহীদের মর্যাদা বুঝি পাইলাম না। সরকার দু আলম বলে, আব্দুল্লাহ রে, তাবুকের যুদ্ধে অংশগ্রহণ কইরা গাজী হইয়া ফিরবা, কিন্তু মনে রাখো যুদ্ধের কিছু আঘাতের বিষাক্ত বেদনায় তোমার মৃত্যু হবে, যে কারণে বিষাক্ত আঘাতে মৃত্যুবরণ করার কারণে আল্লাহ তাআলা তোমাকে শাহাদতের মর্যাদা দান করবি। আমি দোয়া কইরা দিলাম। কিছুদিন যাইতে না যাইতে তাবুকের যুদ্ধ থেকে ফিরছে আব্দুল্লাহ, জ্বর আসছে। এই জ্বরে আব্দুল্লাহ মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, মৃত্যুবরণ হয়ে গেছে। সরকারের দু আলম খবর পায়া আব্দুল্লাহর কাছে দৌড়াইয়া চলে আসছেন। নবীর সাহাবীরা দৌড়াইয়া চলে আসছেন। আবু বকর, উমর আব্দুল্লাহর নিজের লাশটা, আব্দুল্লাহর লাশটা নিজের কাঁধে বহন করছে, কবরের মধ্যে চলে গেছে। কবরের মধ্যে সরকার দু আলম নিজের পা মুবারক পালাইয়া নেমে গেছে। আব্দুল্লাহর লাশটা হযরতে আবু বকর ওমর রসুলের হাতে তুলে দিছে। রসুলের সাথে আলীও কবরে নামছে। দুজনে সুন্দর কইরা কবরে নাইমা আব্দুল্লাহকে দাফন করছে। আব্দুল্লাহকে দাফন কইরা এবার সরকার দু আলম চলে গেছে। রাতের বেলায় স্বপ্নে তাকায় দেখেন সরকারে দু আলম ওই আব্দুল্লাহ, যে আব্দুল্লাহ ঈমান গ্রহণের জন্য সব ছিল, ও মৃত্যুর পরে জান্নাতে ঘুরতেছি।
এ কারণে ঈমান ওরা সত্যের মাপকাঠি হবে না তো আপনি হবেন। আরে বেয়াদবের গোষ্ঠী, যারা আল্লাহর জন্য আল্লাহর প্রেমে পাগল হইয়া সব বিসর্জন করে দিয়ে দিল, যাদের উপর খুশি হইয়া আল্লাহ তাআলা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন লকব দিয়েছেন, উপাধি দিয়েছেন, সনদ নাযিল করছেন, তাদের ব্যাপারে তাদের মর্যাদা নিয়ে আলোচনা করতে তোমার চুলকায়, বরঞ্চ তাদের ব্যাপারে সমালোচনা করতে তোমার লজ্জাতে কলবে লজ্জা পায়, মজা পায়। তুমি একটা ইহুদির দালাল, তুমি একটা নাসারার দালাল, তুমি একটা বেঈমানের দালাল। তোমাদেরকেও আমরা ভালো করে চিনি। দিন দিন তোমরা ভ্রান্ত আকীদা মানুষের কাছে, জনসাধারণের কাছে পেশ করে করে জনসাধারণের ঈমান ছিনিয়ে নেওয়ার পায় তারা তোমরা করতেছো। রসুলের বাণী, রসুলের বাণী, লা তাসাব্বু আসহাবি, যে আমার সাহাবীরে তোমরা গালি দিবা না। রসুলকে গালি দিলে যেমন করে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা ও ফাসিক হয়ে যায়, ঠিক তদ্রূপ নবীর সাহাবীদেরকেও কেউ যদি গালমন্দ করে, কটু কথা বলে, রসুলের সাহাবীদের সমালোচনা করে, ওর ঈমান কামেল হয় না, ও ফাসিক হয়ে যায়, ও ফাসিক হয়ে যায়, ও ফাসিক হয়ে যায়। জোরে কোন ঠিক কিনা? আমাদের এই সমাজে ইদানিংকাল কিছু মানুষের আবির্ভাব হয়েছে যারা নবীর সাহাবীদের সমালোচনা করতে তাদের টুটে মুখে বাজে না। যেই সাহাবীদের ব্যাপারে স্বয়ং রাসূল তাকে ইজ্জত করতে বলেছেন, আর বলছেন খবরদার আমার সাহাবীদের ব্যাপারে তোমরা কখনো সমালোচনা করবে না। আরে নবীর সাহাবীরা তো এমন, আবু বকর না, উমর না, উসমান না, আলী না, নবীর আদনা একজন সাহাবী আদনা। নবীর সাহাবীদের মর্যাদা কত? আস-সাহাবাতু কুল্লুহুম আদুলুন, নবীর সব সাহাবারা এরা সবাই ন্যায়পরায়ণ। সুবহানাল্লাহ বলেন, এরা সবাই ন্যায়পরায়ণ। আফদালুহুমুল আরবাতুল খুলাফাউ আলা তারতিবিল খিলাফা। আর সবার মধ্যে একটা তারতম্য আছে। আবু বকর কত দামি জানেন? আবু বকর এত দামি, নবীর সাহাবী আবু বকরের পরে আরো যত সাহাবী আছে সবার মর্যাদা এক পাল্লায় রাখলে, আবু বকরের মর্যাদা আরেক পাল্লায় রাখলে, তবু আবু বকরের মর্যাদা বেশি হবে, তার পাল্লা ভারী হবে। উমরের মর্যাদা কত? আবু বকর বাদ দিয়ে উমরের মর্যাদা তুলনা করলে উমরের পরে নবীর সব সাহাবায়ে কেরামের মর্যাদা এক পাল্লায়, উমরের মর্যাদা আরেক পাল্লায়, এরপরেও উমরের মর্যাদা বেশি। ঠিক উসমান, ঠিক আলী। তদ্রূপ নবীর সাহাবীদের আদনা যে সাহাবী, সবার শেষে যিনি মুসলমান হয়েছেন, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর সর্বশেষ সাহাবী যিনি, তার মর্যাদা কত জানেন? বলা হয় তার মর্যাদা হচ্ছে সে যেই সোয়ারিতে আরোহণ করে ওই সোয়ারির পায়ের নিচের ধুলু, এক মুষ্টি ধুলু, তার মূল্য যত, পুরা উম্মতের মূল্য এত না, পুরা উম্মতের মূল্য এত না। এত সম্মান, এত ইজ্জত তাদেরকে কে দিয়েছে? যেই আল্লাহ তাদেরকে এত ইজ্জত আর এত সম্মান মর্যাদা দান করছেন, এদের ইজ্জত এদের সম্মান নিয়ে কিছু নামধারী আলেম ভ্রান্ত আকীদার মতবাদের বিশ্বাসী ময়দানে নেমে গেছে। আম মানুষের সামনে এসে বলে, গু খাওয়াই না গরু গুয়ে খায়, গু খাওয়াই না মুরগি গুয়ে খায়। ভ্রান্ত জালের আকীদার বিশ্বাসী যারা, ওরা কখনো সৎ পথে আসতে পারে না, কারণ হেদায়েত দেওয়ার মালিককে ডক্টরেট লাগাইছে আবুল কালাম আজাদ বাদশা, নাম দিছে ডক্টরেট। ও কিছুদিন পর পর পরে এমন কিছু মুখতালিফ মাসআলা নিয়ে এসে আবির্ভাব হয়, জনসম্মুখে এসে বর্ণনা করে। অথচ তাকে যদি উলামায়ে কেরাম কোনো বোর্ডে কোনো মজলিসে ডাকলে তার কোনো সাড়াই পাওয়া যায় না। জনসাধারণের কাছে এসে এই সমস্ত মাসআলা বর্ণনা করা শুরু করে দেয়। আসলে ওরা যেমন ভ্রান্ত, ওরা ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে জনসাধারণকে ভ্রান্ত করে জাহান্নামে নিতে চায়। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমরা এই কথা বলবো, আমরা আমাদের দিলে নবীর সাহাবীর ইজ্জতের মর্যাদা আছে না নাই? নবীর ভালোবাসা আছে না নাই? আল্লাহর ভালোবাসা আছে না নাই? যেই সাহাবীদের মর্যাদা স্বয়ং আল্লাহ দিয়েছে, স্বয়ং রাসূল দিয়েছে, সত্যের মাপকাঠি যাদেরকে বানানো হয়েছে, তাদের বিরুদ্ধে, তাদের মোকাবেলায় যদি কখনো কটু কথা তোমাদের জবান দিয়ে বের হয়, যদি তোমরা তোমাদের জবানকে বন্ধ না করো, তাহলে তোমাদের জবান টেনে দেওয়ার জন্য, টেনে ধরার জন্য আমরা কিন্তু মাঠে নেমে তোমাদেরকে শায়েস্তা করে ফেলবো। আমরা আর কোনোদিন তোমাদেরকে আমাদের নবীর সাহাবায়ে কেরামের ইজ্জতের মান নিয়ে, শান নিয়ে টানা হেঁচড়া করতে দেব না। জোরে কোন ঠিক কিনা? এই জন্য সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। কই পাইছেন এগুলা? যাদের মর্যাদা আল্লাহ দিয়েছে, যাদের ইজ্জত আল্লাহ রসুল দিয়েছে, তার হচ্ছে সত্যের মাপকাঠি। নবী কি সত্যের মাপকাঠি হয়? আরে নবীর ইমানের মতো তোমার আমার ইমান আনা সম্ভব? যদি তোমার আমার ইমান যদি নবীর ইমানের মতো আনা সম্ভব হইতো, তাহলে তো আল্লাহ তাআলা এই কথা বলতেন না, আমিনু কামা আমানান নাস, এই কথা বলতেন না। আল্লাহ তাআলা বলতেন না, বলতেন না ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বি ফাকাদ ইহতাদাউ, এই কথা রাসূল আল্লাহ বলতেন না। কারণ আল্লাহর নবীর ঈমান এটা এত বড় ঈমান, এই ঈমান পৃথিবীর কাউকে আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহর রাসূলের ঈমানের সাথে আপনার আমার ঈমানের তুলনা করা সম্ভব না। ঈমান আপনার তুলনা হবে কার সাথে? নবীর সাহাবীদের সাথে। জোরে বলেন কার সাথে? নবীর সাহাবীদের সাথে আপনার আমার ঈমানের তুলনা হবে।
নবীর সাহাবীদের মর্যাদা আপনাকে আমাকে যদিও অর্জন করা সম্ভব না, কিন্তু তাদের ইমানের অনুসরণ কইরা, তাদের পদাঙ্ক অনুসরণ করে, তাদের পিছু পিছু চলে আপনি আমি নবীর সাহাবীদের কবর দইরা জান্নাতে যাওয়ার সুযোগ আছে। নবীর সাহাবীদের হাত ধইরা জান্নাতে যাওয়ার সুযোগ আছে তাদের অনুসরণের মাধ্যমে। জোরে কোন ঠিক কিনা? এগুলো বুঝতে হবে। কারণ একজন সাহাবী যেমন করে আল্লাহর জন্য নিজের জান আল্লাহর জন্য দিছে, নিজের জান একজন সাহাবী নবীর জন্য দিছে। কিছু কিছু সাহাবী তো এমন হয়েছে নবীর জন্য পাগল, আল্লাহর জন্য যেমন পাগল নবীর জন্য এমন পাগল। হাদিসের ওয়াকা আছে, অল্প সময় থাকবেন, খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? 10-15 মিনিট। হাদিসের ওয়াকা, উহুদের যুদ্ধ যখন সংগঠিত হইল, উহুদের যুদ্ধে সরকার দু আলমের মাথার মধ্যে কপাটের মধ্যে খরাই ঢুকছে। কোন riwayate আছে নবীজির দুইটা দাঁত, রোবাই দুইটা দাঁত শহীদ হয়ে গেছে। মুনাফিকরা উচ্চ বাক্য ছড়াই দিছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নিহত হয়ে গেছে। এই উচ্চ আওয়াজ শুরু হয়ে গেছে। সাহাবারা নবীর প্রেমে পাগল হইয়া নিজের মাথা ছেড়ে দিছে। কেউ তো নবীর মৃত্যুর সংবাদ শুনে বেহুশ হয়ে গেছে, কারণ নবী আমার থেকে বিদায় নিবে এটা আমার ইমানের সয় না, আমার কলবে সয় না, আমার দিলে সয় না। জোরে কোন ঠিক কিনা? নবীকে হারাতে চাই না। নবীর সাহাবীরা রাতের বেলায় ঘুম বাইদা নবীর চেহারা দেখার জন্য দৌড়ে আসত। পেটের ক্ষুধার তাড়নায় করে খাবার নাই, ঘর থেকে বাইরে নবীর চেহারা দেখে নিজের পেটের ক্ষুধা নিবারণ করত। আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার বলেন। উহুদের যুদ্ধের ময়দানে নবী শহীদ হয়ে গেছে, আওয়াজ উঠছে। নবীর একজন পেয়ারা সাহাবী উহুদ যুদ্ধে যাওয়ার আগে নবী তাকে রুখসত দিছে, নাম তার হানজালা। সবে মাত্র নতুন বিবাহ করছে। যুদ্ধে যাওয়ার আগে নবী বলতেছে, হানজালা রে, সবে মাত্র আজকে তুমি বিবাহ করছো, যুদ্ধের জন্য আমরা উহুদ যাব, উহুদের প্রান্তরে যুদ্ধের জন্য যাব, তুমি সবে মাত্র নববধূ ঘরে আনছো, ঘরে আনছো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বিবির সাথে রাতে বাসর ঘর করলো। বিবি স্বামীর জন্য পানি তৈরি করলো, গোসল করবে স্বামী, স্বামী স্ত্রী মিলা গোসলের জন্য পানির প্রস্তুত নিল। হযরত হানজালা সবে মাত্র পানি ডালবে, পানির পাত্রের কাছে চলে গেছে গা। মদিনার অলিগলি দিয়ে আওয়াজ হচ্ছে, কে গো? এই মদিনাবাসী, এই মদিনা নবীওয়ালা নবী প্রেমিকরা, শুনছনি? শুনো নাই? উদিলা মুহাম্মদ মুহাম্মদুর রাসূলুল্লাহ নাকি শহীদ হয়ে গেছেন গা। এই সংবাদকে তোমরা শুনো নাই? এই আওয়াজটা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্ণ করে চলে গেছে। পানির পাত্রটা হাত থেকে ছেড়ে দিছে, ঘরে চলে গেছে। গিয়ে বলে, বিবি রে, ও বিবি, আমার তরবারিটা দে না। কেন গো স্বামী, তরবারি দিয়ে কি করবেন? আপনি না গোসল পারতে গেছেন পাক হওয়ার জন্য, এই মুহূর্তে তরবারির কি প্রয়োজন হইছে? হানজালা বলে, বিবি রে, তোমার কানে কি ওই আওয়াজ পৌঁছে নাই? উহুদের প্রান্তরে আমার নবী শহীদ হয়ে গেছেন গা, আমার নবী শহীদ হয়ে গেছেন গা। মুয়াজ্জিন আজান দিয়ে যাইতেছে, ডাকনেওয়ালা ডাইকা ডাইকা বলতেছে, আমার নবী নাকি উহুদ প্রান্তরে শহীদ হইছে। আহারে, আমার নবী যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কার চেহারা দেখা জমিনে বাঁচবো? দে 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 তরবারি দে, যুদ্ধে চলে যাব নবীর মোকাবেলায়। নবীর উপর আঘাত করছে যে কাফেররা, তাদের মোকাবেলায় যুদ্ধ করব রে বিবি, আমি নবীর প্রেমে যুদ্ধে যাইতে চাই। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনাকে না সরকারের দো আলম লাইলাতুজ জুফাফের জন্য রুখসত দিয়েছে, এরপরও যেহেতু এমন সংবাদ আসছে, স্বামীরে আমিও কিন্তু আপনার মতো নবীর প্রেমের একজন আশেকা, আমিও কিন্তু আমার নবীকে দিল থেকে মহাব্বত করি। আপনি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কলিজা থেকে মহাব্বত করি কি করি না? কে কে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কলিজা থেকে মহাব্বত করেন, দুইটা হাত তুলে আল্লাহকে সাক্ষী বানান। আল্লাহ আমাদের হাতগুলাকে তোমার রসুলের মহাব্বতের জন্য কবুল করুন, সকলে বলি আমিন।
এটা যদি সত্যি হয় তাইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইজ্জতের উপর যদি কখনো আঘাত আছে তাইলে ঘরে বসে থাকবেন না মাঠে নামবেন? জোরে বলেন, ঘরে বসে থাকবেন না মাঠে নামবেন? নিজের জীবন দিয়ে হইলেও মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইজ্জত রক্ষা করবেন তো ইনশাআল্লাহ। কাদিয়ানীরা নবীর ইজ্জতের উপর
হামলা করে চিনিবিনি খেলতেছে, এর প্রতিবাদের জন্য যদি আমাদের কোনো বড় আমের, আমাদের কোনো মুরব্বীরা যদি ডাক দেয়, তাইলে নিজের রক্তর বদলা নবীর ইজ্জত রক্ষার জন্য কে কে রাজি আছেন?
পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ হাতকে কবুল করুন, আবারও বলেন আমিন। বিবি বলতেছে, স্বামী গো স্বামী, আমিও কিন্তু আমার নবীকে মহব্বত করি,
এই জন্য আমিও আপনাকে বাধা দিলাম না। এই যে তরবারি আপনার জন্য প্রস্তুত, কিন্তু আপনাকে আমি বড় হাত জোরে বলি স্বামী, যুদ্ধের ময়দানে যাবেন, নাপাক অবস্থায় যাওয়া যাবে না। আপনার জন্য পানি প্রস্তুত আছে, এই যে পানিটা দিয়া নিজে পাক সাফ হইয়া যুদ্ধের ময়দানে চলে যান।
হানজালা বলতেছে, বিবিরে, কার জন্য আমি গোসল পারবো? কার জন্য, কার জন্য আমি নিজেকে পাক বানাবো? হাসরের ময়দানে আমার সরকারের দু আলম
আল্লাহর কাঠগড়ায় যদি দাঁড়ায় আমার ব্যাপারে মামলা দেয় হানজালা রে, বিবির সাথে বাসর করে গোসল দেওয়ার জন্য পানি হাতে নিছিলে, এই মুহূর্তে তোর কর্ণ করে নবীকে কাফেররা রক্তাক্ত করে দুনিয়া থেকে বিদায় করেছিল, শুনছিলি। এরপরেও তুই পানির পাত্রটা
নিজের হাত থেকে পালা, আমি নবীর মহাব্বতে কি পারছিলি না?
নবীর ইজ্জত রক্ষা করার জন্য কি তুই নবীর মোকাবেলায় কাফেরদের জন্য তাদের উপর আক্রমণ করে যুদ্ধ করার জন্য পালায়া আসতে পারছিলে না? তোর কাছে আমি নবীর চেয়ে তোর গোসলটা বুঝি বড় ছিল রে।
এমন কথা যদি আমার রসুল হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায়া যদি বলে ফেলে, বিবি আমি কি জবাব দিমু, কি জবাব দিমু, কি জবাব দিমু? বিবি রে,
এই যে গোসল পরিমাণ সময়টা দেরি করা, আমি আমার ইমান থেকে বলি আমার সহ্য হইতেছে না। দে না, আমি রসুলের জন্য যুদ্ধে অংশগ্রহণ করব।
বিবি তরবারিটা হাতে তুলে দিল।
হানজালা আবার বলে, বিবিরে মনে হয় এটাই শেষ দেখা,
মনে হয় দুনিয়ার হায়াতে তোমার সাথে আমার কোনো আর দেখা হবে না। নবীর সাহাবারা তাদের ভিতরে পাকা ঈমান ছিল, তারা কখনো কখনো যুদ্ধের ময়দানে গেলে বুঝে ফেলতেন আজকে মনে হয় আমি শহীদ হয়ে যাবো গা। দিলের একটা তামান্না, দিলের একটা বাসনা প্রতিটা মুমিনেরই এমন থাকে গো, যে আমি যদি যুদ্ধে যাইয়া আল্লাহর জন্য নিজের প্রাণটাকে বিলাই দিতে পারি, তাইলে আমি শহীদ, আমি বিনা হিসেবে জান্নাতি, আমি আল্লাহ প্রেমিক। যেরকম ঠিক কিনা?
বিবিরে এই যে বিদায় নিলাম, দেখা হবে, দেখা হবে হাসরের ময়দানে। বিবি ধৈর্য ধারণ কইরা যদি থাকতে পারো, হাসরের ময়দানে তোমার স্বামীর হাত ধইরা জান্নাতে যাইবা,
আর দুনিয়াতে তুমি শহীদের বিবি হইয়া বাঁচবা। এই জমিনে কত মানুষ এমন আছে, নিজের সন্তানকে
আল্লাহর নবীর প্রেমিক বানায়া ঘর থেকে বাইর করে দেয়, যা নবীর ইজ্জত বাঁচা, নবীর শান মান বাঁচা, আল্লাহর প্রেমে আসে কয়া আল্লাহর কোরআনের ইজ্জত বাঁচা, যা শহীদ হয়ে যা,
আমি শহীদের মা হইয়া হাসরের ময়দানে দাঁড়াতে চাই। আছে না নাই? কত মুমিন কালেমা ওয়ালা বাবারও এমন আছে, সন্তানকে
মুজাহিদ বানা, যা বাবা যা,
আল্লাহর প্রেমে প্রেমিক হইয়া যুদ্ধে ঝাঁপিয়া পড়, যে আল্লাহ তোকে আমার
সন্তান হিসেবে দান করছে,
ওই আল্লাহর জন্য আমি তোরে অক্ফ করলাম রে, হাসরের ময়দানে তুই হবে আমার জান্নাতের চাবি।